বাচ্চা কাচ্চা দুনিয়াতে এসেছে, তাদের জন্য শোনা আমি মনে করি ফরজ। তাদের জন্য আজকের বয়ান মনোযোগ সহকারে শোনা অতীব জরুরি। আজকে অনেকে আমাদের কাছে শেকায়াত করে, হুজুর ছেলে মেয়ে কথা শোনে না, আমি যেটা বলি আমার ছেলে তার উল্টা চলে, এমন আছে না নাই? বাবা যেটা বলে সন্তান সেটার উল্টা চলে। তার কারণ এর পিছনে এক নম্বর দায়ী তার বাবা। সন্তান বাবার কথা না শোনার পিছনে দায়ী তার বাবা। তার কারণ সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, দুনিয়ার মধ্যে আসবার পর তার বাবার কাছে 12টি হক তার সন্তান পাওনাদার। একজন সন্তান যখন দুনিয়ার মধ্যে আসবে, দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পর তার বাবার কাছে, তার মায়ের কাছে 12টি হক পাওনাদার। কোনো মানুষ যদি তার সন্তানের অধিকার না বুঝিয়ে দেয়, তার অধিকার পালন না করে, বড় হয়ে ওই সন্তানও তার বাবার অধিকার পালন করবে না। বড় হয়ে ওই সন্তানগুলো মানুষের মতো মানুষ হয় না। আর যদি বাবা মা তার সন্তানের 12টি হক যথারীতি বুঝিয়ে দেয়, অন্তত বড় হয়ে ওই সন্তান তার নাস্তিক হয় না। মুহতারাম হাজিরিন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানের 12টি কি কি অধিকার রয়েছে আজকে আমরা সরাসরি কোরআন এবং হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ তাআলা। সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, সন্তানের এক নম্বর হক, এক নম্বর অধিকার তার কানে আজান দেওয়া। কিন্তু আমরা অধিকাংশ মা বাবারা আছি, সন্তান দুনিয়াতে আসাবার পর আমরা সেলফি তুলি, সন্তানের কানে আজান দেই না, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো মানুষ যদি জন্মের পূর্বেই কোনো বাচ্চার কানে আজান পৌঁছে দেয়, বড় হয়ে ওই বাচ্চার জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের কথা বের হতে থাকে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি হাসান ইবনে আলী হিমা ওয়ালাদাতহু ফাতিমাতুন বিসসালাহ। সাহাবা একরামগণ বলেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করলাম, যেই দিন তিনার আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সন্তান হাসানকে ভূমিষ্ঠ করলেন, যেদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে আগমন করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার মধ্যে আসলেন, সাহাবা একরামরা বলেন, আমরা নবীজিকে দেখলাম মুয়াজ্জিন সাহেব নামাজের জন্য মসজিদের মধ্যে যে আজান দেয়, আল্লাহর পয়গম্বর হুবহু ওই আজানটা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে দিয়ে দেন। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য বাচ্চা যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, তার ডান কানের মধ্যে আজান দিয়ে দেওয়া আর বাম কানের মধ্যে ইকামত দিয়ে দেওয়া। এই আজানটা যে কেউ দিতে পারে, বাবাও দিতে পারে, কোনো আলেম ওলামাগণ দিতে পারেন। যার দ্বারা সম্ভব হয় বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তার কানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের কথা পৌঁছে দেওয়া। আজানের ছন্দ হলো 12টি, আর বছর হয় 12 মাসে। আপনার বাচ্চা দুনিয়ার মধ্যে আসবার পরে তার কানের মধ্যে আজান দিলেন আর এটা জানান দিলেন, ও নবভূমিষ্ঠ বাচ্চা, তুমি দুনিয়ার মধ্যে আসলা, তোমার কানের মধ্যে আজান দিয়ে দিলাম। এর মানে হলো সারাটা বছর যেন তোমার জবানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের কথা জারি হয়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, আজানের মধ্যে 112 বার রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম। আর কোরআনুল কারীমের 112 নম্বর সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আজান আপনি আপনার সন্তানের কানের মধ্যে পৌঁছে দিলেন, এর মানে হলো আপনি আপনার সন্তানের কানের মধ্যে তাওহীদের বাণী পৌঁছে দিলেন। কোন মানুষ যদি তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার সন্তানের কানের মধ্যে আজান পৌঁছে দেয়, ফুকাহা একরাম বলেন বড় হয়ে ওই সন্তানটা অন্তত নাস্তিক হবে না, ওই সন্তানটা ক্ষুধাদ্রোহী হবে না, ওই সন্তানটা আল্লাহ ওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সন্তান দুনিয়ার মধ্যে আগমন হওয়ার পর বাবা মার কাছে 2 নম্বর অধিকার পাওনাদার বাচ্চাকে তাহনিক করানো। তাহনিক মানে হলো কোন উলামা একরামের মুখের মধ্যে খেজুর দিয়ে খেজুর চিবাবে, আর ওই চিবানো খেজুর হালকা কিছু অংশ ওই নবজাতক সন্তানের মুখের মধ্যে লাগিয়ে দিবে। এটা হলো সুন্নাত। হাদিস শরীফের মধ্যে এসেছে, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনার মধ্যে তাশরিফ আনলেন, দীর্ঘ একটা সময় পর্যন্ত মুসলমানদের কোনো বাচ্চা কাচ্চা হচ্ছিল না, কোনো সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হচ্ছিল না। এদিক দিয়ে কাফের মুশরিকরা খারাপ কথা বলা শুরু করলো যে মুসলমানরা এমন একটা অভিশপ্ত জাতি যে মুসলমানরা মদিনার মধ্যে আসার কারণে তাদের কোনো বাচ্চা কাচ্চা হয় না।
আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সন্তান যখন আমার পেটের মধ্যে আসলো, যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, এমন মুহূর্তে আমি মদিনার দিকে রওনা হয়ে গেলাম। আমি যখন মদিনার কুবা নামক স্থানের মধ্যে পৌঁছে গেলাম, আমার সন্তান দুনিয়ার মধ্যে আসলো। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, আসমা বিনতে আবু বকর বলেন, আমার সন্তানটাকে আল্লাহর পয়গম্বরের হাতের মধ্যে আমি দিয়ে দিলাম, আল্লাহর নবীর কোলের মধ্যে আমার সন্তানটা দিয়ে দিলাম। আমার সন্তানকে আল্লাহর পয়গম্বর হাতের মধ্যে নিয়ে সাহাবা একরামদেরকে নির্দেশ করলেন, যাও খেজুর নিয়ে আসো। যখন খেজুর আনা হলো, আল্লাহর পয়গম্বর ওই খেজুর চিবিয়ে খেজুরের কিছু অংশ আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে লাগিয়ে দেন। কিতাবের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে, পেটের মধ্যে সর্বপ্রথম যেই খাবারটা গিয়েছিল, দুনিয়ার কোনো খাবার যায় নাই, সর্বপ্রথম আল্লাহর পয়গম্বরের লালা মুবারক তার পেটের মধ্যে চলে যায়। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলো, আমি আমার সন্তানকে নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেলাম। আমি যখন আমার সন্তানকে আল্লাহর পয়গম্বরের হাতের মধ্যে দিলাম, আল্লাহর পয়গম্বর আমার সন্তানকে অনেক আদর করলেন এবং সাহাবা একরামদেরকে খেজুর আনার জন্য বললেন। যখন খেজুর আনা হলো, আল্লাহর পয়গম্বর খেজুর চিবিয়ে কিছু অংশ আমার সন্তানের মুখের মধ্যে লাগিয়ে দিলেন, আর তার নাম রাখলেন সাম্মাহু ইব্রাহিম, আর আমার সন্তানের নাম রেখে দিলেন ইব্রাহিম। তাহলে বোঝা গেল অসংখ্য হাদিস রয়েছে এ ব্যাপারে যে ছোট্ট বাচ্চা যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, তাকে তাহনিক করানো, কোনো একজন আল্লাহ ওয়ালার কাছে নিয়ে গিয়ে খেজুর চিবিয়ে তার মুখের অল্প কিছু অংশ তার মুখে লাগিয়ে দেওয়া। আল্লাহওয়ালা কোনো বুজুর্গ ব্যক্তির লালা যদি ওই নবজাতক সন্তানের পেটে চলে যায়, হতে পারে আল্লাহ রব্বুল আলামিন এর বরকতের কারণে ওই সন্তানটাকে আল্লাহ তাআলা আল্লাহওয়ালা বানিয়ে দিবেন। সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, সন্তানের 3 নম্বর অধিকার, আমরা যারা বাচ্চাকে দেখতে যাব, আমরা অনেকে বাচ্চাকে দেখতে যাই, বাচ্চাকে দেখতে গিয়ে ওই বাচ্চার জন্য দোয়া করা, মাগফিরাতের দোয়া করা, রহমতের দোয়া করা, ওই বাচ্চার জন্য বেশি বেশি দোয়া করা। শুধু তাই নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওই বাচ্চার মা বাবার জন্য দোয়া করো। হাদিস শরীফের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসবিয়ানি ফায়াদউ লাহুম বিল বারাকা।
আল্লাহর পয়গম্বর যখন কোনো বাচ্চাকে দেখতে যেতেন তার জন্য দোয়া করতেন, রহমতের দোয়া করতেন, বরকতের দোয়া করতেন। এই জন্য কোনো বাচ্চাকে দেখতে গিয়ে দোয়া করা, অথচ আজকে আমরা দোয়া করি না, সেলফি উঠাই, বার্থডে পালন করি। অথচ আল্লাহর পয়গম্বর বলেন তোমার সন্তানের জন্য দোয়া করো, সন্তানের মা বাবার জন্য দোয়া করো। হাদিসের মধ্যে এসেছে তোমরা এই বলে দোয়া করো, বারাকাল্লাহু আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তানের জন্য যখন এই দোয়া করা হয়, বারাকাল্লাহু আলাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হায়াতের মধ্যে বরকত দান করুক, তোমার জীবনের মধ্যে বরকত দান করুক, তোমার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনে বরকত দান করে তামাম বিশ্বের উম্মতে মুহাম্মাদের জন্য তোমাকে কবুল করে নি। এই জন্য সন্তানের জন্য দোয়া করা এটা হলো 3 নম্বর হক, 3 নম্বর অধিকার। বাচ্চার 4 নম্বর অধিকার আকিকা করানো। অথচ আজকে আমরা আকিকা করতে চাই না। ছোট্ট বাচ্চা যখন দুনিয়ার মধ্যে আসে 50,000 টাকা খরচ করে সিজার করতে পারি, 5,000 টাকা খরচ করে আকিকা করতে চাই না, ঠিক কিনা? সিজার করতে 50-60 হাজার টাকা লেগে যায়, কিন্তু হাওলাত করে হলেও আমরা সিজার করাই। আকিকা করতে 5-7 হাজার টাকা লাগে, আকিকা করতে চায় না। অথচ আল্লাহর পয়গম্বর বলেন তোমরা যখন আকিকা করবে তোমার বাচ্চার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাচ্চাকে অসংখ্য বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা আকিকা করতে চাই না। মুহতারাম হাজিরিন, আকিকা করলে কত ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন, তোমরা আকিকা করো তোমার বাচ্চার জন্য। আকিকা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাচ্চাকে অসংখ্য রোগ ও মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, বারাকাল্লাহু আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার বাচ্চার জন্য দোয়া করবার পর তোমার জন্য করণীয় হলো কুল্লু গুলামিন রহিবিন বিআকিকাতিন তুসবাহু আনহু আন মাসাবিইহিম ওয়া ইহলাহু রাসুহু। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাচ্চা যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, কুল্লু রহিমিন বিআকিকাতিন, প্রত্যেকটা নবজাতক সন্তান, প্রত্যেকটা নবজাতক শিশু আকিকার সাথে সম্পৃক্ত রয়েছে। প্রত্যেকটা নবজাতক শিশু আকিকার সাথে সম্পৃক্ত রয়েছে। তুসবাহু আনহু আন মাসাবিইহিম, সপ্তম দিনে তার জন্য আকিকা করবে। ওয়া তুসবাহু আনহু আন মাসাবি।